রোজকারের মতন আজকেও ভিডিও করতে বসে গেছি, কিন্তু ভিডিওর কোনো টপিক খুঁজে না পাওয়ায় ভিডিওর জায়গাটা একটুখানি ঝাড় দিয়ে দিলাম। আর পেলাম এই বাল্বের প্যাকেটটা, যার থেকে বাল্বটা আমি রেখে দিয়েছিলাম অন্য কাজের জন্য। আর এই খালি বাক্সটা দিয়েই চলো আজকে কিছু তৈরি করা যাক। তো বক্সটাকে আমি কেটে নিয়েছিলাম, কাটার পর দেখলাম এটা যেহেতু অনেকটা পুরনো আর ফেলে দেওয়া জিনিস, কিছুটা জায়গা ছেঁড়া ছিল, ওই জায়গাটাকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। বাকিটাকে আঠা দিয়ে জোড়া লাগিয়ে কালো কালারের ফেব্রিক দিয়ে আমি ভালো করে কালার করে দিয়েছিলাম। অবশ্যই ফেব্রিক কালার ইউজ করবে, তাহলে কালারটা ভালো থাকবে। বক্সটায় কালো কালার করে নেবার পরে এখানে আমি একটা পিঙ্ক কালার নিয়েছিলাম, কালারটাকে বক্সটার ভিতরে আমি ভালো করে দিয়ে দিয়েছিলাম। এইবার কিছু আঁকিবুকির পালা, নিজের মনের মতন এঁকে ফেললাম এই কয়েকটা ঘাস, কিছু ফুল, কিছু গাছপালা আর এই হলুদ রঙের ডট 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 ডট। তোমরা চাইলে নিজেদের ইচ্ছে মতন যেমন খুশি তৈরি করতে পারো। ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট করে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।